খেয়াল করুন, বনি ইসরায়েলের মধ্যে এক বুজুর্গ ছিল তথাকথিত, সে ইলহাম পেল আল্লাহর পক্ষ থেকে যে তার হায়াত 1000 বছর। কয় হাজার বছর? 1000 বছর। সে চিন্তা করলো 1000 বছরের মধ্যে ঠিক আছে এক কাজ করি, 100 বছর, 100 বছর আমি 900 বছর গুনাহ করি, 100 বছর আল্লাহর কাছে কান্নাকাটি করব, মাফ চাইবো, তওবাতুন নাসুহা করব। আমি মৃত্যুর আগে, আমি ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে আমি তওবাতুন নাসুহা করব, আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করে দিবে। সে তওবা করার নিয়তে 900 বছর গুনার মধ্যে লিপ্ত ছিল। যখন 100 বছর তার হাতে, তখন চিন্তা করলো এখনো 100 বছর আছে, এক কাজ করি, 99 বছর আমি গুনাহ করি, এক বছর আল্লাহর কাছে তওবা করব, ক্ষমা চাইবো, আল্লাহ মাফ করে দিবে। এভাবে সে 99 বছর পাপের মধ্যে ডুবে থাকলো, গুনার মধ্যে ডুবে থাকলো। যখন এক বছর আসলো, সে চিন্তা করলো 12 মাস আছে, এক কাজ করি 11 মাস গুনাহ করি, এক মাস তওবা করব। এভাবে 11 মাস তওবা করলো, 11 মাস গুনাহ করলো। এক মাস যখন তওবার সময় আসলো, সে চিন্তা করলো এক মাসের মধ্যে 30 দিন আছে, এক কাজ করি 29 দিন, 29 দিন গুনাহ করি, একদিন ক্ষমা চাইবো। এভাবে 29 দিন গুনাহ করলো। একদিন যখন ক্ষমার সময় আসলো, চিন্তা করলো 24 ঘন্টা আছি, 23 ঘন্টা গুনাহ করি, 1 ঘন্টা ক্ষমা চাবো আল্লাহর কাছে। এভাবে 23 ঘন্টা পার হলো। 23 ঘন্টা পার হওয়ার পর 1 ঘন্টা, 1 ঘন্টা থেকে 1 মিনিট, 1 মিনিট থেকে 1 সেকেন্ড, মালাকুল মউত এসে তার রূহটাকে দামা চাপড়া দিয়ে তার রূহটা নিয়ে নিল। সে আর তওবা করতে পারলো না। বান্দা, আপনাকে হায়াত দেওয়া হয়েছে, জানেন না কতটুকু হায়াত। সে বনি ইসরায়েলের সে বুজুর্গ একজন আল্লাহর ওলি ছিল, ওলি থেকে সে শয়তানের সোহবতে পড়ে গেল এবং শয়তানের নমরুদ হয়ে আল্লাহর বেঈমান হয়ে আল্লাহর পক্ষ থেকে ঈমান হারা হয়ে কবরের মধ্যে তাকে যেতে হয়েছে। বান্দা, এখনো সময় আছে, আল্লাহর কাছ থেকে মুখ ফিরে নিয়েছেন যারা, এখনো সময় আছে, নামাজটা পাঁচ ওয়াক্ত আদায় করুন। কারণ আমার নবী যখন মেরাজে গিয়েছেন, আল্লাহ আমার নবীর কাছে, এই যে আল্লাহ নবী যখন সেজদা দিলেন, এই সেজদাকে 50 ওয়াক্ত বানিয়ে র্যাপিং পেপারে গিফট হিসাবে বান্দার জন্য নবীর হাতে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। বলেন নবী যান, আপনার বান্দা উম্মতের জন্য এই 50 ওয়াক্ত নিয়ে যান। কমতে কমতে কয় ওয়াক্ত? আওয়াজ দিয়ে বলেন কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। 5 ওয়াক্ত পড়লে কয় ওয়াক্ত সওয়াব? আপনারা জানেন নাই কোথায়? আর একটু উচ্চ আওয়াজে বলুন না, কয় ওয়াক্ত সওয়াব? 50 ওয়াক্তের সওয়াব। ব্যবস্থাটা করেছেন কে? আল্লাহ। হাদিসের মধ্যে এসেছে হযরত মুসা কালিমুল্লাহর জামানায় প্রায় 40-45 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় প্রায় 50 ওয়াক্তের উপরে ফরজ ছিল। তার মানে চিন্তা করেন, ফজর থেকে যে শুরু হইতো 2 মিনিট পর পরই মনে হয় নামাজ ছিল। আর ওই জায়গায় আমাদেরকে 5 ওয়াক্ত কত সুন্দর করে আমাদেরকে ব্যবস্থাটা করে দিয়েছেন কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা। আপনার সেই সিজদা, এজন্যই হাসরের ময়দানে আল্লাহ প্রথম। অনেকে বলে যে 50 ওয়াক্তের সওয়াব 5 ওয়াক্ত পড়লে, কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত সওয়াব 5 ওয়াক্ত পড়লে। আমি বলি না, সেটা সেই নবী মুস্তাফার দেওয়া এক সিজদার সওয়াব। বিশেষ হয় না? বিশেষ হয়। আমার কথা না, আমার নবীর কথা। সালাতু মিরাজুল মুমিনিন। নামাজটা মেরাজ করে দিয়েছেন কে? আল্লাহ, নবীর উসিলাতে। কোন নবী আল্লাহকে দেখেন নাই, আমার নবী দেখে ব্যবস্থাটা নিয়ে চলে এসেছে। সুবহানাল্লাহ, বুঝেন নাই এখনো আমি কোথায় নিয়ে যাচ্ছি? যারা বুঝতে পেরেছেন সমস্যা নাই, তাদেরকে মারহাবা। আর যারা বুঝেন নাই আমার আঙ্গুল ধরে নিয়ে যাবো এখানে ইনশাআল্লাহ। বলেন, বুঝতে রাজি আছেন তো? নামাজটা মেরাজ হয়ে গেল, দিদার হয়ে গেল, দিদার ইলাহি হয়ে গেল। এখন আর বান্দা আপনি যখন নামাজের মুসল্লার মধ্যে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি বা কিবলাতি শরীফাতি আল্লাহু আকবার বলে যখন দুনিয়া থেকে হাত উঠিয়ে আপনি আল্লাহর তাওয়াজ্জু, আল্লাহর মুতাওয়াজ্জিহান হয়ে দাঁড়িয়ে যান আল্লাহু আকবার বলে, তখন দাঁড়িয়ে যাওয়ার পর এখন আর আপনার বুরাক লাগে না, এখন আপনার রফরফ লাগে না, এখন আর আপনার জিবরিল লাগে না, আপনার সিদরাতুল মুনতাহায় গিয়ে অপেক্ষা করতে হয় না, মসজিদুল আকসায় গিয়ে আপনাকে অপেক্ষা করতে হয় না। এখন আপনি বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে যান যদি মুমিন হন। আর মুমিন কারা? মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেছেন, অনেক লম্বা হাদিস আমি বলছি, আমার নবী বলেছেন যারা আওলাদ সম্পত্তি সম্পদ থেকে, বিশেষ করে মা বাবা সব কিছু থেকে আমি নবীকে যারা ভালোবাসবে তারাই হলো ঈমানদার। আর ঈমানদারদের পরিচয় এমন অবস্থা রেখেছেন যে আসসালাতু মিরাজুল মুমিনিন। বান্দা ঈমানদার যদি হও, নবী প্রেমিক হও, তোমরা জায়নামাজ বিছিয়ে আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যাও, বোরাক রফরফ জিবরিল কিছু লাগবে না, সিদরাতুল মুনতাহায় গিয়ে অপেক্ষা করতে হবে না, লা মাকানে তুমি নামাজের জায়নামাজে দাঁড়িয়ে যাও, সম্পূর্ণ খোদা 70,000 পর্দা সরিয়ে মাহবুব ইলাহি রব্বুল আলামিনকে সামনে দেখতে পাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ব্যবস্থাটা রেখেছেন কে? কষ্ট হচ্ছে বাবা, ছেড়ে দিই। আমাদের হুজুর বসে আছেন, প্রধান অতিথিকে, একজন আলেমকে বসিয়ে এভাবে কষ্ট দেওয়া যাবে না। অনেক ওয়াজ হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। তো আমি অনেক ওয়াজ করে ফেলেছি, এত ওয়াজের দরকার নাই, বেশি করলে মনে রাখতে পারবেন না, কারণ প্রতিদিন ঘুমের মধ্যে একটা রিফ্রেশ হয়, ব্রেনটা একটা রিফ্রেশ হয়, অতীতের সমস্ত কিছু একটা রিফ্রেশের মধ্যে যেগুলো আপনার প্রয়োজনীয় না, যেগুলো আপনার কষ্টদায়ক, ভালো লাগে না, সেগুলো রিফ্রেশ ডিলেট হয়ে যায়, ব্রেনটা আবার সজীব হয়ে পরের দিন আবার রিফ্রেশ হয়ে উঠেন। এই জন্যই ডিপ্রেশনটা সারাদিন থাকে, সারাদিন থাকে। কিছু জিনিস ভুলে যান, সেটা ডিপ্রেশন। কারো কারো মা নাই, বাবা নাই, কষ্টের ডিপ্রেশন। কারো কারো বউ আছে, সারাক্ষণ খ্যাস খ্যাস করে, এটা লাগবে সেটা লাগবে, ওটার ডিপ্রেশন। কেউ কেউ আছে সন্তানদের স্কুল কলেজের ফিসগুলি কিভাবে দিবেন, সেটা ডিপ্রেশন। কেউ কেউ চিন্তা করেন চাকরির মধ্যে স্যালারি কিভাবে বাড়াবো, সেই ডিপ্রেশন। কেউ কেউ আছেন ব্যবসা বাণিজ্যের মধ্যে কিভাবে আয় উন্নতি বাড়ানো যায়, সেই ডিপ্রেশন। ডিপ্রেশনের অভাব নাই, ডিপ্রেশনের কোনো শেষ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আকিমুস সালাত লিযিকরি, আমি আল্লাহর খেয়ালের মধ্যে নামাজটা ঠিকমতো আদায় করো, সমস্ত ডিপ্রেশন, তোমার কষ্ট, তোমার সমস্ত, তোমার যত রকম দুঃখ আছে আমি আল্লাহর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যবস্থাটা করে দিয়েছেন। যদি আপনি ইবাদতে মশগুল হয়ে যান। আল্লাহ তাবারক ওয়া তাআলার নামাজে এক জায়গায় গিয়েছি, মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ, নাম শুনেছেন? নারায়ণগঞ্জের পাশে। ওখানে গিয়েছি, নামাজ আদায় করে যখন বসলাম দেখি যে একজন ভাই নামাজ পড়ছেন, এমন দ্রুত পড়ছেন, আমি চিন্তা করলাম আমরা তো কিছু পড়াশোনা করেছি, কোরআন শিখেছি, তো উনি সূরা ফাতিহাটা পড়তে তো একটা সময় লাগে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। একটু জোরে যদি পড়ি, একটু দ্রুত পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এভাবে যদি পড়ি, যদিও এভাবে পড়াটা ঠিক না, এটা পড়াটা কি ঠিক না, এটা আদবের খেলাফ, কিন্তু এভাবেও যদি পড়ি, তারপরও আমার খেয়াল করেছি 3 মিনিট তো লাগবেই আরেকটা সূরা সব পড়তে। উনি দেখতেছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে সামিআল্লাহু লিমান হামিদাও মনে বলছে না, সেজদায় গিয়ে আল্লাহু আকবার, উঠছে আল্লাহু আকবার, ডাইনে ফিরেছে আল্লাহু আকবার, বামে ফিরেছে আল্লাহু আকবার। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলবেন না বান্দা। अल्लामा इकबाल ने खूब कहा था, मैं नजर से पी रहा हूँ ये समा बदल ना जाए, ना झुकाओ तुम निगाहें कहीं रात ना ढल जाए, ना झुकाओ तुम निगाहें कहीं रात ना ढल जाए। तो मैं कहता हूँ इकबाल ने तो खूब कहा, और ये भी कहा मुझे फूकने से पहले मेरा दिल निकाल लेना, ए अज़राइल मेरा जान लेने से पहले पहले मेरा दिल निकाल लेना, ये दिल किसी के है अमानत, कहीं मेरा साथ ना चल जाए। যে এই দিলটা, এই মনটা তো আমার মদিনাওয়ালার প্রতি কোরবান, আগে মদিনাওয়ালার কাছে দিলটা দিস, তারপর জানটা নিয়ে যায়। সুবহানাল্লাহ বলুন, দরকার আছে কি নাই? इसलिए इकबाल ने और भी कहा, खूब कहा, क्या कहा? इकबाल ने कहा, न तू ज़मीं के लिए न तू आसमां के लिए, जहां है तेरे लिए तू नहीं है जहां के लिए। ए बंदा, না তুমি জমিনের জন্য না তুমি আসমানের জন্য, তোমাকে সৃষ্টি করা হয়েছে শুধু আল্লাহর জন্য, সবকিছু তোমার জন্য সৃষ্টি করা হয়েছে। এজন্য আমার নবী বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনেছে সে আল্লাহকে চিনেছে। সুবহানাল্লাহ বলবেন না? নিজের পরিচয় জানো। খান সাহেব, চৌধুরী সাহেব, পাটোয়ারি সাহেব, কত লকব আজকে মরুন কবরের মধ্যে আপনার এই পাটোয়ারিগিরি, খান সাহেবগিরি, চৌধুরীগিরি কিচ্ছু চলবে না। ওখানে শুধু কাজে আসবে মুস্তাফাগিরি। সুবহানাল্লাহ বলুন। মুস্তাফার দামান যদি ধরতে পারেন, কবরের মধ্যে মুনকার নাকির এসে আপনাকে সালাম দিয়ে বলবে যে আপনি কি চান। আপনার কাছে প্রশ্ন এটা আসবে না মান রাব্বুক, এটা ইশকের কথা, এটা সবার জন্য না। এখানে আশিক বসে আছে, আমার আল্লাহর বান্দারা বসে আছে, এজন্য ইশকের কথা বলছি। সুবহানাল্লাহ। আমাদের মঞ্জিল, মঞ্জিল অনেকে দেখায় দেয় বেহেশত, জান্নাতুল ফেরদাউস। খুব খেয়াল করুন, হাসরের ময়দানে যখন আমরা জিন্দা উঠবো আল্লাহর হুকুমে, ওখানের মধ্যে নামাজকে প্রশ্ন করা হবে। এজন্য আমার নবীকে যখন আল্লাহ বলেছেন কিছু দেন, আমার নবী বলতেছে মালিক সবই তো তোমার দেওয়া, তুমি খালেক ও মালিক, তুমি সৃষ্টিকর্তা, তোমার দেওয়া থেকে আমি তোমার সৃষ্টি, আমি মুহাম্মদ আরবি সৃষ্টি, পার্থক্য কি আপনার আমার মতো সৃষ্টি?
বলুন না, আওয়াজ দিয়ে বলুন। নবী কি আপনার আমার মতো সৃষ্টি? না না, নবী সৃষ্টি ঠিকই, কিন্তু সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। ঠিক কিনা বলুন? আল্লাহ বলেছেন আমি সব বানিয়েছি, এটা তো আমি তৈরি করার আগে কুন ফায়াকুন বলার আগেই হয়ে যায়। আমি বানিয়েছি শ্রেষ্ঠ মুস্তাফা, তাকে দেখো, তিনাকে দেখলে আমি আল্লাহকে পেয়ে যাব। তো এই জন্য আমার নবীর কাছে যখন আল্লাহ চেয়েছেন, চেয়েছেন আল্লাহ দিবেন রাসূলুল্লাহ। আর একটু মহব্বতে বলুন না, চাইছে কে, দিবেন কে? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ কাদের? আমাদের, আমাদের, অন্যদের না। কাদের? আশেকদের। আশেকদের। যারা আশেক তাদের মুখ দিয়ে একটু মুচকি হাসি হবে যে আরে দেখি নাই তো কি হয়েছে। যখন কায়েসকে, হযরত কায়েস তাবি ছিলেন, হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা মাওলা আলীর কাছে বায়াত নিয়ে উনি তাবি ছিলেন, কিন্তু জামানাতে নাকি মজনু নামে ছিলেন। সুবহানাল্লাহ বলুন। মজনু, মজনু চিনেন তো? লায়লা মজনু চিনেন তো? জামানাতে নাকি মজনু হিসাবে চিনেন। তো একজন আল্লাহর বুজুর্গ ওনার সাথে দেখা করতে গেলেন, বললেন যে লায়লা তো কালি, ও তো দেখতে কালো কুৎসিত, তুমি কি দেখে মহব্বত করলা? তুমি কি দেখেছো লাইলি কি আসলে অনেক সুন্দর? তো তখন মজনু কায়েস বলছেন যে আমি তো কখনো লায়লাকে দেখি নাই। সুবহানাল্লাহ বলবেন না? তখন ওই বুজুর্গ বলছে, কি বলো, তোমাকে দেওয়ানা পাগল বলে সবাই, মজনু বলে, মজনু, তোমাকে সারা বিশ্ব পাগল হিসাবে জানে যে লায়লার পাগল, তুমি না দেখে কিভাবে এত প্রেম করতে পারো? তখন কায়েসের জবাবটা, উত্তরটার মধ্যে কোরবান যান, উত্তরটা এত সুন্দর দিয়েছিলেন। বলতেছে ওই বুজুর্গকে, আপনি কি আল্লাহকে দেখেছেন? বলতেছে আপনি কি মুস্তাফাকে দেখেছেন? বলে না না দেখি নাই। বলে ভালোবাসেন কি বাসেন না? বলে বাসি। কেমন বাসেন? জানের চাইতে বেশি। কেন বাসেন? জানের চাইতে বেশি। বলে হ্যাঁ, আমি এর জন্য লাইলিকে ভালোবাসি, কারণ শুনেছি লাইলি যখন আমার নবীর নাম শুনে তখন চুমু খায়। এই কথা শোনার পর তো লাইলির প্রেমে আমি পাগল হয়ে গেছি। জামানা একটা জানে, কিন্তু জামানার হিসাব আলাদা। জামানা আমাদেরকে দূরে সরে দিবে আল্লাহ থেকে, রসুল থেকে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল থেকে কি সম্পর্ক ভাঙা সম্ভব? চাইলে ভাঙবে, জান চলে যাবে কিন্তু ঈমান না। ঠিক কিনা বলো? আমি যেটা বলছিলাম, আল্লাহ নবীর কাছে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলেন, এখন আল্লাহ নবী বলতেছেন ঠিক আছে যান মালিক, মাওলা আপনি চেয়েছেন, আপনি চেয়েছেন নিরালা, আমি মুস্তাফা দিব নিরালা। আপনি চেয়েছেন নিরালা, আমি মুস্তাফা দিব নিরালা। এমন জিনিস দিব যেটা আপনি আল্লাহ আমাকে দিতে পারবেন না। সুবহানাল্লাহ বলো। আমার নবী তখন একটা সেজদা দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত। আমার আল্লাহকে যখন একটা সেজদা দিলেন, আল্লাহ মুচকি হেসে বলেন হ্যাঁ হ্যাঁ নবী। কারণ আমার নবীর অন্তরের খবর আল্লাহ জানেন কিনা? আওয়াজ দিয়ে বলেন জানেন কিনা? এখন দেখেন সমস্ত নবীরা আল্লাহকে সেজদা দিয়েছেন কিনা বলেন? দিয়েছেন কিনা বলেন না? দিয়েছেন, কিন্তু সবাই দেখে দিয়েছেন, সেজদা দিয়েছেন বিন দেখে, না দেখে সেজদা দিয়েছেন। আর আমার নবী দেখে দেখে সেজদা দিয়েছেন।
এখন আল্লাহকে যখন বললেন, আল্লাহ সেজদা তো দিলাম, আল্লাহ মুচকি হেসে বলে, হ্যাঁ ঠিকই বলেছেন, এই সেজদাটা এখন আমি আল্লাহ আমিও তো দিতে পারবো না, এই দেওয়াটা আমিও দিতে পারবো না, কারণ আমার তো মালিক নাই, খালিক নাই, আমার তো আল্লাহ নাই, খোদা নেই। এজন্য আল্লাহ মুচকি এসে বলে, নবী, এজন্যই কখনো কখনো আপনার প্রেমে জানতাম যে মেরাজ রজনীতে আপনার কাছে আমি একটা জিনিস চাইবো, আপনি সর্বশ্রেষ্ঠটা দিবেন, শ্রেষ্ঠটা হলো আমাকে সেজদা দিবেন, মহাব্বত প্রকাশ করবেন, এই ইবাদত হিসাবে এটাকে সাবেত করবেন। এজন্য আপনাকে কখনো কখনো প্রেমে পড়ে বলেছি, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা খালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কখনো বলেছি আপনার প্রেমে ইযা শামসু কুবিরাত, কখনো আপনার প্রেমে বলেছি আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী ইয়ানকুরু যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান, ইন্না মা'আল উসরি ইউসরান। ওগো নবী, কখনো প্রেমে ভাসতে ভাসতে আপনার প্রেমে এজন্য কোরআনে বলে ফেলেছিলাম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিল মুস্তাকিম। কখনো প্রেমে প্রেমে এরকম বলে ফেলেছি, নিজের মনকে সামলাতে পারে নাই। আমি যখন বলেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কখনো আপনার প্রেমে বলে ফেলেছি আনা রাহমাত আনা রাব্বুল আলামিন আনতা রাহমাতুল লিল আলামিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। যে আলামিন হোল ইউনিভার্সের আমি মালিক হলাম রব, সেই ইউনিভার্স কুল কায়নাতের রাহমাত আপনি নবী মুস্তাফাকে বানিয়েছি। কখনো প্রেমে প্রেমে বলে ফেলেছি ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার আল খায়রা কুল্লাহু। ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে ইন্না আ'তাইনাকাল কাউসার বা মানা আল খায়রা কুল্লাহু, অর্থ হলো ইন্না আ'তাইনাকাল কাউসার, এ নবী আপনাকে আল্লাহ আল কাউসারের মালিক বানিয়েছে, অর্থাৎ কুল খায়ের সমস্ত ভালো জিনিস আপনি নবীকে দিয়ে দিয়েছে। শুধু খায়ের, এখানে মুহাদ্দিস হুজুররা বসে আছেন, আলেম ওলামায়ে কেরামরা জানেন যে আল কাউসারের আগে বুঝতে হলে আরবিক গ্রামাটিক্যাল আসে, কালিল, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসারের পর কাউসার, কাউসারের পর আল কাউসার। বলতেছে এ নবী আপনাকে আমি কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই, আমি আপনাকে ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনাকে নবীকে আল কাউসার দান করেছি। জানতাম এই রজনীতে মেরাজের নবীতে আপনি নবী আমার আল্লাহকে একটা সেজদা দিবেন, এই সেজদার বিনিময় শুধু আমাকে দেখবেন আর আমাকে ছাড়া কিছু দেখবেন না, আমাকে দিয়ে খুশি করবেন। এই জন্য আপনাকে এত লকব দিয়েছি, আপনার উপর কোরআন নাজিল করেছি, আপনার উসিলা বান্দাকে নামাজ দিয়েছি, রোজা দিয়েছি, হজ দিয়েছি, যাকাত দিয়েছি, everything I done with this people, আমি সবাইকে দিয়েছি। যখন সব দিয়েছি, কারণ জানতাম নবী আপনি ছাড়া কোনো পয়গম্বর নাই, আর আমি ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহু আকবার। ইজ্জত দেনে ওয়ালা কে, রহমত দেনে ওয়ালা কে, বরকত দেনে ওয়ালা কে? সে আল্লাহর নাফরমান যদি হয়ে যায় তাহলে বান্দা উপায় নাই। বলতেছে নবী জানতাম উম্মতের জন্য আপনার খুব মায়া। বলতেছে নবী যান, দুনিয়াতে যান, রিসালাতের কাজ বাকি, তৌহিদের কাজ বাকি, ইসলামটা পূর্ণাঙ্গ রূপ দিতে হবে। নবী যান। নবীকে বলে মালিক দুনিয়ার থেকে এসেছি, দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, এখন আবার দুনিয়াতে পাঠিয়ে দিচ্ছেন। আপনার লীলা খেলা তো আমি মুস্তাফা ধরবো, বুঝবো, এর আগে আপনার লীলা খেলা আরো প্রেমময় হয়ে থাকে। এখন দুনিয়াতে পাঠিয়ে দিচ্ছেন, আমার উম্মতের কি হবে? সুবহানাল্লাহ বলবেন না? तो मैं कहता हूँ जो मेराज में नहीं भूला वो हशर में कैसे भूलेंगे? वो मेराज में जो नहीं भूले वो हशर में कैसे भूलेंगे? যিনি মেরাজ রজনীতে ভুলেন নাই উম্মতকে, গুনাহগার উম্মতকে, কি গৌসুল আজম দস্তগীরের জন্য কেঁদেছেন, খাজা গরিবে নওয়াজের জন্য, হযরত বায়েজিদ বুস্তামির জন্য, এই গুনাহগার উম্মতের জন্য যারা নামাজ কাজা করি, অন্যের গীবত করি, চুগলখড়ি করি, হারাম খাই, হারাম পথে চলি, এক টাকা উপার্জনের জন্য 10 টাকার মিথ্যা বলি, যারা আমরা সুদ ঘুষ খাই, বিনা দ্বিধায় খাই, অনেক যুবকরা আছে বেপরদা, মা বোনদের সাথে কথা বলে ফোনে, সময়কে সময় পার করে, আবার ডিপ্রেশনে পড়ে আত্মহত্যা করে। টেনশন সর্ব বড় রোগ, যেটার উপর কোনো রোগ নাই। এই টেনশন থেকে শুরু হয় আলসার, আলসার থেকে ক্যান্সার, ক্যান্সার থেকে দেশ ছাড়, দেশ ছাড় থেকে দুনিয়া ছাড়। ঠিক কি না? চিন্তা বলেন না, ঠিক কি না? এটাই দুনিয়াটা এরকম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এজন্যই দুনিয়াটা এরকম, কেউ আপনার আপন হবে না একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূল ছাড়া। এজন্য ওলি আল্লাহর পথ বেছে নিয়েছেন এই রাস্তায়। আপনি আমাকে আমাদেরকে এই রাস্তায় বেছে নিতে হবে। গভীর মনোযোগ, এদিকে মনোযোগ দেন। এখন এখানের মধ্যে আমি সব জায়গায় গেলে একটা ব্যবস্থা করি, জানি এই ব্যবস্থাটা কোরআন সুন্নাহ শিখাচ্ছি, এখনো অনেকের মনের মধ্যে একটা মহব্বত আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি আসতেছে, কিন্তু একজনের সহ্য হচ্ছে না, তেনাকে এলাকা থেকে তাড়াইতে হবে। আমি সব জায়গায় গেলেই তাড়াই আগে ওনাকে। উনি আমাদেরকে বেহেশত ছাড়া করছে। কি ছাড়া? আওয়াজ দিয়ে বলেন, বেহেশত ছাড়া করেছে। ওনার কুপ্ররোচনা লাগিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালামকে বেহেশত ছাড়া করেছে। আমি এই জন্য প্রত্যেক এলাকায় গেলেই আমি বলি যে আজকে এটা তো বায়েজিদ বোস্তামি এলাকা, বায়েজিদ এটা এলাকার নাম কি?
বায়েজিদ বোস্তামি, বায়েজিদ বোস্তামি এলাকার মধ্যে, এই চট্টগ্রামের মধ্যে, এই জায়গার মধ্যে আমি চাই যে আগামীকাল তো শাহ আলী বাগদাদি ঢাকা মিরপুরে প্রোগ্রাম, এজন্য এখান থেকে ওনাকে ওইখানে ট্রান্সফার করতে হবে, এখান থেকে এলাকা থেকে ওনাকে বাদ দিতে হবে, এখান থেকে তাড়াইতে হবে। আপনারা নারাজ হবেন না তো? না যে হুজুর অনেকদিন একটা সম্পর্ক গভীর, অনেকদিন ধরে আছেন, একটা সম্পর্ক, এটা ব্রেকআপ করে দিয়েন না, ব্যাপারটা কিরকম নাকি? বেশি না হুজুর, মাঝে মাঝে নামাজ একটু কাজা করায় আর কি, এছাড়া তো কিছু না, অন্যের গীবত করায়, অন্যের পিছনে লাগানোর জন্য একটা এতদিনের সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক ভেঙে দেয়, অল্প কিছু করে আবার ঠিকও করে দেয়, ঠিক তো করে আল্লাহ, উনি তো ভেঙে দেন। এখন ওনার যে নাম নিচ্ছি না, ওনাকে চিনেছেন আপনারা? চিনেছেন? ভদ্রলোকের সাথে পরিচয় আছে? সবাই সাথে আছে, কম বেশ সবাই সাথে। কারণ আল্লাহ বলেছেন ওয়াসওয়াসিল খান্নাস, একটা খবিস নামের শয়তান আল্লাহ বান্দার সাথে দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এখন ওনাকে এলাকা ছাড়া করতে রাজি আছেন তো? একটু ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। গেছে কতটুকু গেছে? অক্সিজেন মনে হয়, হ্যাঁ না, দেশ ছাড়া এই আওয়াজ দেশ ছাড়া হবে না। অক্সিজেন গেছে। কালকে, আগামী কালকে যারা অক্সিজেন যাবে ধরে নিয়ে আসবেন, যে রাগ করেন না হুজুর আপনাকে মাখদুম হুজুর পাঠিয়ে দিছে, আপনি চলেন আমাদের সাথে এলাকায়, নিয়ে আসবেন? আওয়াজ দিয়ে বলেন নিয়ে আসবেন? তাহলে ওনাকে তো অক্সিজেন আমি বলেছি ঢাকায় পাঠান, আমি কালকে ঢাকা থেকে ব্যবস্থা করে খাজা গরিবে নওয়াজের কদমে পাঠাবো, আজমিরে পাঠাবো, ওখান থেকে একটা কিক পড়বে ওখানে বাগদাদ, বাগদাদ থেকে মদিনায়, মদিনায় গেলে যদি হেদায়েত হয়ে যায় তাহলে তো সবাই সুরক্ষিত, ঠিক কিনা? একজন দেখেন কত নবী আসলো গেল, একজন এখনো উপরে, সবাই মাজারে কবরে, উনি এখনো উপরে। এখন কি মনে করবেন যে নবী রাসূলদের ক্ষমতা কম, ওনার ক্ষমতা বেশি? না বান্দা, তাহলে এটা করলে ভুল ব্যাখ্যা। ওনার ক্ষমতা বেশি না, ওনাকে হায়াত দেওয়া হয়েছে। ওনার চাইছে ওই যখন বেহেশত থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে, তো তিনি চাইছিলেন যে আল্লাহ আমাকে কিছু ক্ষমতা দাও, যে 10টা ক্ষমতা চাইছে এটার মধ্যে এটা একটা, যে সমস্ত নবী রাসূলরা এসে আমার সাথে যতই চেষ্টা করুক আমাকে যাতে কোনো ক্ষতি না করতে পারে, ঠিক কিনা? উনি চেয়েছেন, এটা লম্বা আলোচনা, আমি ওদিকে যাব না। আমি যেটা বলছিলাম ওনাকে এলাকা ছাড়তে হবে। আপনি আল্লাহর হাবিব বলেছেন হাদিসের মধ্যে যে যেখানে আল্লাহ রাসূলের নাম নেওয়া হয় সে ওখান থেকে পিছন দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে পলায়ন করে। তাহলে এখানের মধ্যে আওয়াজটা এমন ভাবে হতে হবে যাতে ঢাকার মধ্যে পৌঁছে যায়। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আপনার কাছে কত টাকা আছে, কত সম্পদ, কত ইজ্জত, কোনটা যেতে পারে, কোনটা আবার আসতে পারে। ইজ্জত গেলে ইজ্জত পাবেন, টাকা গেলে টাকা পাবেন, সম্পর্ক গেলে আবার সম্পর্ক পাবেন, সব পাবেন। কিন্তু মালিকের সবচেয়ে বড় দয়া হলো হেদায়েত।
সবচেয়ে বড় দয়া কি? হেদায়েত। যদি আপনার চিন্তা করেন যে গুনাহ করেছেন, গুনাহ করার পর আপনার মধ্যে অনুশোচনা কাজ করছে না, আপনার মধ্যে গিল্টি ফিলিং হচ্ছে না, গুনাহ করেছেন এই গুনাহটার জন্য আপনার কাছে কষ্ট লাগছে না, আপনার যদি এই ব্যবস্থাটা অবস্থাটা অন্তরের মধ্যে না হয়, বুঝে নেবেন আল্লাহ আপনার থেকে হেদায়েত উঠিয়ে নিয়েছে। আর যদি মনে করেন না হুজুর গুনাহ করার পর মনটা খারাপ লাগে, ইস্তিগফার করি, আল্লাহর কাছে তওবা করি, আর তওবাতুন নাসুহা করি ক্বাবলাল মাউত। মাওলা আলী মুশকিল কুশা বলেন, হযরত শের খুদা আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম বলেন, মউতি ক্বাবলাল মাউত, মৃত্যুর আগে, মরার আগে একবার মরে যাও। চিল্লা বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে তোমার হিসাব নেওয়ার আগে আরেকবার নিজের হিসাব নাও, খাতা কলম নাও, লেখো আজকে সারাদিন তুমি কি করলে, তুমি কতটুকু ভালো করলে, কতটুকু খারাপ করলে। যে খারাপ কাজটা তুমি সর্বদা করে আসছো ওটা কাটো, যে আগামীকাল থেকে এটা বাদ। এভাবে কাটতে থাকো, একদিন যখন খারাপ সব কেটে ফেলবে, মুনকার নাকির তোমার কারামান কাতিবিন যে কাঁধের মধ্যে বসে বসে লিখছে, একদিন তারাও লেখা বন্ধ করে শুধু তোমার জন্য লিখবে, আল্লাহ এই বান্দাকে তুমি কবুল করে নাও, কবুল করে নাও। আল্লাহ কবুল করে নিবে, বান্দা থেকে আপনি বন্ধু হয়ে যাবেন। ব্যবস্থাটা রেখেছেন কে? ছেলে বলেন বান্দা কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা। হাসরের ময়দানে এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার নামাজের হিসাব নিবে যে আল্লাহর নবী যখন মেরাজ রজনী থেকে ফিরছিলেন, অনেক লম্বা আলোচনা আমি শর্ট করে দিচ্ছি, ফিরছিলেন তখন আল্লাহর নবী জন্য, কারণ আমার আল্লাহ তো জানেন উম্মতের পাগল, যে নবী আপনি উম্মতের পাগল, আর আপনি উম্মতের পাগল, এজন্য তাদেরকে আমি বড় ভালোবাসি, কারণ আপনি নবীকে আমি ভালোবাসি আর আপনি উম্মতকে ভালোবাসেন, এজন্য তাদেরকে সিস্টেম করেছি, ফাত্তাবিউনি, তোমরা আমার নবীকে ভালোবাসো, নবী তোমাদেরকে ভালোবাসে। আরে আমি আল্লাহ যেই নবীকে ভালোবাসি সেই নবী তোমাদেরকে ভালোবাসে। কেউ কারো প্রিয়, আল্লাহর ইজ্জতের কসম, কেউ কারো প্রিয় কারোর সাথে বন্টন করে না, শেয়ার করে না। আপনি আপনার স্ত্রীকে কাউকে দেখাবেন না, কারোর সাথে আপনি রাত্রি যাপন করতে দিবেন না, কারোর সাথে ঘুরতে দিবেন না। আরে মেহবুবের চেহারা তো দূরে থাক, কেউ তো নামও বলতে চায় না যে আমি আমার মেহবুবকে শুধু আমি দেখবো আর সে আমাকে দেখবে, তোমাকে কেন দেখাবো? আর দেখেন মালিকের রহমত দেখেন, মালিকের দয়া দেখেন, মালিক তার সর্বপ্রিয় মেহবুবকে মুস্তাফাকে আমাদেরকে করে দিয়েছেন। এটা হলো মালিকের সর্বশ্রেষ্ঠ দয়া। এরপরে দয়া হলো হেদায়েত। গভীর খেয়াল করুন, হেদায়েত যদি বান্দা আপনার থেকে নিয়ে নেয়, আপনি যদি চিন্তা করেন যে ঠিক আছে আগামীকাল বাঁচলে নামাজ ধরবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, আস্তে ধীরে নামাজ পড়বো, এই চিন্তা যদি থাকে মালাকুল মউত চলে আসতে পারে, ঠিক কিনা?